উত্তরাঞ্চল জুড়ে শুরু হয়েছে আলু রোপণ। তবে ভরা মৌসুমে বীজের সংকট দেখা দেয় রাজশাহী, রংপুর ও বগুড়া অঞ্চলের আলু চাষিরা দুশ্চিন্তায় পড়েছেন। চাষিরা বলছেন, চাহিদার তুলনায় সরকারিভাবে আলু বীজ সরবরাহ খুবই অপ্রতুল। তাছাড়া বাণিজ্যিক চাষিদের আলু বীজও সংরক্ষিত রাখা আছে হিমাগার। ফলে চাহিদা মতো আলু বীজ পাচ্ছেন না কৃষক। বাধ্য হয়ে বিভিন্ন কোম্পানির সরবরাহকৃত আলু বীজের ওপর নির্ভর করতে হচ্ছে। সুযোগ বুঝে কোম্পানিগুলো বীজের দাম বাড়িয়েছে। সংকটকে পুঁজি করে বিএডিসি ও বিভিন্ন কোম্পানির স্থানীয় ডিলাররাও বীজ আলুর কৃত্রিম সংকট তৈরি করে বেশি দাম আদায় করছেন। এতে দিশাহারা হয়ে পড়েছেন আলু চাষিরা।